ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন। আমরা জাতির সিপাহ সালার স্বাধীন মাটির বীর, পাক কালিমার নিশান হাতে উচ্চ রাখি শির। আমরা জাতির সিপাহ সালার স্বাধীন মাটির বীর, পাক কালিমার নিশান হাতে উচ্চ রাখি শির। জীবন দিয়ে লড়াই করে চলবো আজীবন, জীবন দিয়ে লড়াই করে চলবো আজীবন। ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন। রক্ত মোদের টকবগিয়ে ফুটছে দারুণ হায়, তপ্ত মরুর উষ্ণ শিখার লাল মেখেছে পায়। রক্ত মোদের টকবগিয়ে ফুটছে দারুণ হায়, তপ্ত মরুর উষ্ণ শিখার লাল মেখেছে পায়। রক্ত মোদের টকবগিয়ে ফুটছে দারুণ হায়, তপ্ত মরুর উষ্ণ শিখার লাল মেখেছে পায়। জীবন দিয়ে খোদার পথে লড়বো আমরণ, জীবন দিয়ে খোদার পথে লড়বো আমরণ। ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন। দুশ্মনের ওই ঘাড়ের উপর আনবো আঘাত মোরা, ফের চলিবে দবদবিয়ে মরুর দোদুল ঘোড়া। দুশ্মনের ওই ঘাড়ের উপর আনবো আঘাত মোরা, ফের চলিবে দবদবিয়ে মরুর দোদুল ঘোড়া। দুশ্মনের ওই ঘাড়ের উপর আনবো আঘাত মোরা, ফের চলিবে দবদবিয়ে মরুর দোদুল ঘোড়া। মরার তরে বীর যুবকের এত আয়োজন, মরার তরে বীর যুবকের এত আয়োজন। ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন, ইসলামি যুব আন্দোলন। আমরা জাতির সিপাহ সালার স্বাধীন মাটির বীর, পাক কালিমার নিশান হাতে উচ্চ রাখি শির। আমরা জাতির সিপাহ সালার স্বাধীন মাটির বীর, পাক কালিমার নিশান হাতে উচ্চ রাখি শির। জীবন দিয়ে লড়াই করে চলবো আজীবন, জীবন দিয়ে লড়াই করে চলবো আজীবন। ইসলামি যুব আন্দোলন, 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 ইসলামি যুব আন্দোলন।